হ্যালো এভরিওয়ান, রান্নাবান্না ঘরকন্না চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ব্যস্ততার মধ্যে আছি। ব্যস্ততাই হচ্ছে মানুষের জীবনের নিত্য সঙ্গী। যে মানুষ যত বেশি ব্যস্ত সেই মানুষ তত বেশি সুখী আমি মনে করি। কারণ যখন ব্যস্ত থাকবেন তার মধ্যে যে অল্প সময়ের জন্য যে অবসর সময়টুকুন পাবেন সেই সময়টুকুনি আপনি উপভোগ করতে পারবেন। আর যখন খুব বেশি সময়ের জন্য অবসর হবেন তখন দেখবেন সেই অবসরটা আর আপনাদের ভালো লাগবে না, তখন সেটা একঘেয়েমি হয়ে যাবে, মন খারাপের কারণ হয়ে যাবে। তাই আমি মনে করি যে ব্যস্ততাই হচ্ছে মানুষের সুখে থাকার মূল চাবিকাঠি। যাই হোক, এসব কথা বাদ যাক। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে কচু ও আলুর দম। তার জন্য আমি গাটি কচু আর আলুটাকে নুন হলুদ দিয়ে একটু জলে অল্প করে সিদ্ধ করে নিয়েছি। আর মশলার জন্য আমি কুচনো পেঁয়াজ আর আদা রসুন কাঁচা লঙ্কা টমেটোটাকে পেস্ট করে নিলাম। এবার নুন জল ঝরিয়ে নিয়ে কচু আর আলুটাকে সর্ষের তেলে সামান্য ভেজে নেব। দেখুন, আমি একটু অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আমি একসঙ্গে কচু আর আলুটাকে একসঙ্গে ভাজতে লেগেছি, আলাদা আলাদা করে ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই আমি মশলার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে বেটে রাখা যে আদা রসুন আর লঙ্কার পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আমি ভুল করে পেঁয়াজ কুচিটা দিতে ভুলে গেছি আগে, এখানে আগেই পেঁয়াজ কুচিটা দিতে হতো, যাই হোক আমি ভুলে গেছি তাই পরেই দিয়ে দিলাম। এবার এই বাটা মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে আমাকে আরও উৎসাহ দেয়, আরও ভালো লাগে এই ধরনের ভিডিও বানাতে। আর এই কচু কেন খাবেন, যদি দেখেন যে কচুর কত উপকারিতা, তাহলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, বাটা মশলাটা। এবার গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। 1 চামচ লবণ, হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় কথা, কচুর মধ্যে প্রচুর ফাইবার রয়েছে যা আমাদের হজম শক্তিকে বাড়ায় এবং আমাদের ওজন কমাতে সাহায্য করে। আর এছাড়া আরও অনেক গুণের উপকারী রয়েছে এই কচুর মধ্যে। অনেকেই নাক সিটকে বলে থাকে যে কচু ঘেঁচু ভাই আমরা খাই না, কিন্তু এইভাবে কচু একবার বানিয়ে দেখো, মাছ মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে। এক থাল ভাত এই শুধু এই কচুর তরকারি দিয়েই উঠে যাবে। আপনারা যদি চিংড়ি মাছ পছন্দ করে থাকেন তাহলে এই কচুর মধ্যে দিয়েও চিংড়ি মাছটা খাওয়া যেতে পারে। দেখুন, গল্প করতে করতে আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে কচু আর আলুটা ভেজে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলা প্রায় পুরো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো।
ভিডিও দেখা হয়ে গেলে একটা লাইক ও একটা কমেন্ট অবশ্যই রেখে যাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও আমাকে তো জানতে হবে আপনাদের কাছ থেকে। তাহলে একটা অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক করবেন। আমার রান্নার শেষের দিকে আমি একটু ওপর থেকে গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথি দিয়ে দিলাম। কিন্তু আলুটা, কচুটা সিদ্ধ হয়ে এসছে, আলুটা একটু বেশি বড় করে কাটা হয়েছিল বলে সিদ্ধ হয়নি, তাই আমি এটা প্রায় 5 থেকে 6 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। অল্প ফ্লেমে সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, রেডি আমার আলু কচুর দম। ধন্যবাদ।